তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছিলে, দিদি ভাই তুমি তোমার ভিডিওতে সোনামাকে একটু বেশি করে দেখাবে, তাই ভিডিও শুরুটা সোনামায়ের মুখটা দিয়ে শুরু করলাম। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আজ একটা নতুন দিন, নতুন সকাল। আমি রূপালী প্রত্যেক দিনের মতন আরেকটা শুরু করে দিলাম নতুন ব্লগ। যে যেখান থেকেই আজকে আমার ব্লগটি দেখছো তাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে ঠিক সকাল সাড়ে আটটা, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। সারাদিন কি করছি না করছি, আমার এই ছোট্ট সোনামাকে নিয়ে কেমনভাবে দিনটা পার করছি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। চলো আজকের ভিডিওটা দেখতে থাকো। আমার প্রত্যেক দিনের সকালটা শুরু হয় ঠিক সাড়ে ছটার দিকে। তবে প্রত্যেক দিন সাড়ে ছটার দিকে ব্লগটা শুরু করার সময় পায় না, কারণ এতটাই সকালটা ব্যস্ততার সাথে কাটে যে ভিডিওটা অন করারও সময় পায় না। তারপরে ক্যামেরাটা তো এদিকে সেদিকে করে ক্যাপচার করতে হয়, তো অনেকটাই সময় লেগে যায় কাজবাজগুলো করতে। তাই ভাবলাম একেবারে আজকের ব্লগটি ঠিক সাড়ে আটটার থেকে শুরু করি। স্নান করা হয়ে গেছে, স্নান করে এসে সোনামায়ের খাবারটাও কিন্তু আমি সময় মতো করে রেডি করে নিয়েছিলাম। আর খাবারটা রেডি যেই হয়ে গেছে, মানে ঠান্ডা হয়ে গেছে, অমনি সোনামাকে খাইয়ে দিলাম। আর আজকের সকালে সোনামাকে দিয়েছিলাম চিড়ে কলা আর দুধ। আর একটা জিনিস দেখবে, সবার প্রথমে কিন্তু মারাই বুঝতে পারে যে সন্তানের সবথেকে প্রিয় খাবার কী। তো আমি সোনামাকে সকালে যা যা টিফিনের দিই, তো তার মধ্যে আমি দেখেছি সোনামা কিন্তু এই চিড়ে কলা দুধটা বেশ ভালোভাবে খায়। ওকে যতটা পরিমাণ মতো দিই সেটাই কিন্তু ও হাসি মুখে খেয়ে নেয়। অন্য খাবারগুলো খাবার সময় যেমন ও কান্নাকাটি করে, খুবই জেদ ধরে, তবে সকালের খাবারটা খাওয়ার সময় ও কিন্তু একদমই জেদ ধরে না। আর জেদ না ধরার আরেকটা কারণ হচ্ছে, সেই তো রাত্রেবেলায় আটটার সময় খাবার খেয়ে শুয়ে, তারপরে তো সারা রাত বলতে পারো ফিডিং করে, তো প্রায় বারো ঘন্টা পর যেহেতু খাবারটা খায়, তাই সকালের খাবারটা কিন্তু সোনামা বেশ ভালোভাবে খায়। আর তার মধ্যে দেখেছি যেদিন সোনামাকে চিড়ে সেদ্ধ কলা দুধ দিই সেদিন তো বেশ ভালোভাবে খেয়ে নেয়। আর সন্তানরা যদি ভালোভাবে খায় তাহলে দেখবে মাদেরও কিন্তু একটা আলাদা রকমই শান্তি লাগে। যাই হোক, সোনামাকে তো খাইয়ে দিয়েছি। খাওয়ানোর পর সোজা ছাদে গিয়ে আমার যে কাপড় চোপড়গুলো ছিল সেগুলো মেলে চলে এসেছি। আর কালকে শ্রাদ্ধ বাড়িতে যে শাড়িটা পরে গেছিলাম সেটা তো এসে পরে আমার শাশুড়ি মা কেচে দিয়েছিল, তো সেই শাড়িটা ভাবলাম যাই আজকে একটু রোদ দিয়ে দিই, যেহেতু কালকে রোদ পাইনি।
তো সমস্ত কাপড় চোপড় মেলে এসে সোনামাকে ফিডিং করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। সোনামা অন্য সময় ঘুমোক বা না ঘুমোক, এই সকালের খাবারটা খেয়ে কিন্তু ঠিক সাড়ে নটার থেকে দশটার মধ্যে ওর ঘুমোনো চাই। আর এই সময়টাতে সোনামা ঘুমোলে কিন্তু আমারও অনেকটা সুবিধা হয়, কারণ সময় মতো কাজগুলো গুছিয়ে নিতে পারি। আর এই সময়টাতে সোনামা প্রায় দেড় থেকে দু ঘন্টার মতো ঘুমোয়। যাই হোক, মেয়েকে তো ঘুম পাড়িয়ে এসেছি, চলো এক এক করে কাজগুলো গুছিয়ে নিই। আজকের বারটি যেহেতু বৃহস্পতিবার, তো আমাদের বাড়িতে তো এই দিন নিরামিষের রান্না হয়। আর আগের দিন যেহেতু আমিষ হয়েছিল, তাই দেখো হেসেলটা ভালো করে সার্ফ দিয়ে মুছে নিয়েছি। নিরামিষ বলতে শুধুমাত্র আমার শাশুড়ি মা খায়, আমরা কিন্তু আমিষ খাই। তবে ওই যে একজনই নিরামিষ খায়, তাই আর কি ভালো করে হেসেলটা সার্ফ দিয়ে মুছে দিলাম। তবে এই কাজটা প্রত্যেক দিন আমার শাশুড়িমাই করে, মানে প্রত্যেক বৃহস্পতিবার বা যেদিন আমাদের বাড়িতে নিরামিষ রান্না হয়। আমি খুব একটা করি না। তবে আমি যখন কাজ করতে এলাম দেখলাম শাশুড়িমায়ের পুজো তখনই হয়নি, কারণ বৃহস্পতিবারের পুজো করতে একটু দেরি হয়। ওই ঘটে জল দেওয়া থাকে, লক্ষ্মীর পাঁচালি পড়তে হয়, অনেকটাই দেরি হয়। তাই ভাবলাম আমার তো সেভাবে কোনো কাজ ছিল না, তাহলে হেসেলটা ধুয়ে দিই। ভাতটা নামিয়ে নিয়েছিলাম, মানে ফ্যানটা ঝরিয়ে নিয়েছিলাম, আর তারপরে ভালো করে হেসেলটা ধুয়ে ডিমগুলো অন্য জায়গায় রেখে দিলাম আর ভাতটা ভাতের জায়গায় রেখে দিলাম। আর তারপরে সকালে জলখাবার আমি খেয়ে নিয়েছিলাম, প্রত্যেক দিনের মতন আজকেও মুড়ি খেয়েছিলাম। তবে আজকে মুড়ির সাথে একটু গরম ভাত নিয়েছিলাম, কারণ এই ভাতে মুড়িতে খেতে আমার খুব ভালো লাগে। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ভালো করে যে জায়গাটাতে খেয়েছি ওই জায়গাটা মুছে নিলাম। প্রথমে একবার মুছে নিয়েছিলাম, তারপরে আবার ন্যাতাটা ধুয়ে নিয়ে আবারও দেখো আরেকবার মুছে দিলাম। এইটু জায়গাটা তো মুছে দিলাম, চলো এবার এক এক করে বাসনগুলো ধুয়ে নিই। তার আগে ভাবলাম ফ্যানটা চালিয়ে দিই, তাহলে এই জায়গাটা শুকিয়ে যাবে। যদি কেউ পারাপার হয় জায়গাটা থেকে তবে আর স্লিপ কাটবে না। তাই ভালো করে মুছে এখন নেতাটা জল দিয়ে নেতার জায়গায় রেখে আমি বাসনগুলো ধুয়ে দেব। যাকে আমি বাসনগুলো ধুচ্ছি তাকে তোমাদেরই কিছু প্রশ্নের চলো উত্তর দিয়ে দিই। তোমাদের অনেকের প্রশ্ন যে দিদি ভাই, তুমি সোনামাকে রাত্রেবেলায় কী সলিড খাবার দাও আর ঠিক কটা সময় দাও? তো দেখো বন্ধুরা, আমি সব সময় দেখবে সকাল থেকে দুপুর পর্যন্ত বা বিকেল পর্যন্ত ভিডিও শেয়ার করি। রাতের ভিডিও খুব একটা শেয়ার করা হয়ে ওঠে না। হয়তো আমার চ্যানেলে যদি দেখো তাহলে ওই হাতে গোনা হয়তো চার থেকে পাঁচটা ভিডিও পাবে। তবে খাবারের ভিডিও সেভাবে আর সোনামায় শেয়ার করা হয় না। তবে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করব ভেবেছি, তো ভেবে রেখেছি, দেখা যাক ভাবনাটা কবে কাজে লাগাই। চলো তোমাদেরকে মুখেই বলে দিই আমি আমার সোনামাকে রাত্রেবেলায় ঠিক কী খাবার দিই।
এই গরমটা পড়ার আগে পর্যন্ত কিন্তু আমি সোনামাকে একটা রুটির ছাল আর দুধ দিতাম। তারপরে যদি দেখতাম সোনামায়ের একটু মানে রুটি খেয়ে অম্বল করছে বা হয়তো দুধ তুলছে, তখন হয়তো মসুর ডাল আর শুধু ভাত দিতাম। কোনোদিন হয়তো দুধ ভাতও দিতাম, মানে ওই ফর্মুলা মিল্কটা জলের মধ্যে মিশিয়ে তার সাথে একটু পরিমাণে ভাত দিতাম। তবে এখন আর ভাতটা দিচ্ছি না, কারণ সোনামা না ভাত খেতে একদমই পছন্দ করে না, তার আবার রাত্রেবেলায়। ও দুপুরেই ভাত খেতে চায় না, রাত্রেবেলার কথা না হয় আমি বাদিয়ে দিলাম। তো যখন দেখতাম সোনামা খেতে চাইছে না, তখন কি করলাম, রাত্রেবেলায় কিছুদিন কিছুদিন রুটি দিতাম। তবে দেখছিলাম এই গরমের মধ্যে রুটিটা খেয়ে না ওর শরীরটা ভালো থাকছে না, বমি করছে, মানে ওই দুধ তুলছে যেটাকে বলে। তখন কি করলাম, এই গরমের মধ্যে সোনামাকে আমি স্যারেলেক দিই। ডাক্তার যে চাল ডালের স্যারেলেকটা লিখে দিয়েছিল সেটাই সোনামাকে রাত্রেবেলায় খাওয়ানো হয়। আর সোনামাকে স্যারেলেকটা যখনই খাওয়াই ও কিন্তু বেশ ভালোভাবে খেয়ে নেয়। তবে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে বিকেল থেকে রাত্রি পর্যন্ত কেমনভাবে পার করি অবশ্যই শেয়ার করবে। আসলে কি হয় জানো তো, সকালবেলায় ভিডিও করা অভ্যাস হয়ে গেছে তো, তো সকালে ভিডিও করার একটা তাড়াহুড়ো থাকে। আর এই বিকেল দিকে না অর্ধেক সময় আমি ভিডিও ক্যাপচার করতেই ভুলে যাই। রাত্রেবেলা যখন শুতে যাই তখন মনে পড়ে যে আজকে তো আমি ঠিক করেছিলাম রাত্রেবেলায় কী করছি না করছি সেটা শেয়ার করব। যাই হোক সেটা ভুলে যাই। আর তাছাড়া কি বলো তো, রাত্রেবেলায় না সেভাবে আমার কোনো কাজও থাকে না, তো সে ভাবি যে কী ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। যাই হোক যাই কাজ বাজ করি বা যাই করি না কেন সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এই রাত্রিবেলায় তোমরা তোমাদের ছেলে মেয়েকে কী সলিড খাবার দাও অবশ্যই কিন্তু একটা কমেন্টের মধ্যে জানাতে ভুলবে না। আজকে সোনামাকে দুপুরে দিয়েছিলাম সমস্ত সবজি দিয়ে ডাল ভাত। এই যে দেখো, মেয়ে খেয়েছে কম, গায়ে লাগিয়েছে বেশি। এখন কিন্তু সোনামা এরকমই করে, খায় কম গায়ে লাগায় বেশি। আর এই খাওয়ানো যখনই মনে পড়ে যে সোনামাকে এবার খাওয়াতে হবে, যখন আর কি ওর খাবারের সময় হয়ে যায়, তো সেই সময়টা আমার মনে হয় কত তাড়াতাড়ি পার হয়। কারণ এখন সোনামা খেতে গেলে এত পরিমাপে দুষ্টু করে, খাবার তো কোনো রকমভাবে খাবে না। কি আর করা যায়, ওরা তো ছোট বাচ্চা, কিছু তো আর বোঝে না, তো ওইভাবেই কষ্ট করে ওদেরকে খাওয়াতে হবে। সোনামাকে খাইয়ে স্নান করিয়ে আমি এখন ছাদে চলে এসেছি আমার কাপড়গুলো তোলার জন্য। আর আজকের ওয়েদারটা দেখো কি সুন্দর লাগছে, মানে প্রাকৃতিকের কালারটাই আলাদা রকম লাগছে। আর আজকের ভিডিওটাও দেখতে কিন্তু আমার তো খুবই ভালো লাগছে, তোমাদের লাগছে কি না সেটা তো বলতে পারবো না। আসলে চারিদিকে সবুজে সবুজময়, আর তার মাঝে আমার ওই কচি কলাপাতির শাড়িটা আর লাল ব্লাউজটা মনে হচ্ছে যেন একেবারে ফুটে উঠেছে। আর গায়ের মধ্যে যে ওড়নাটা নিয়েছি সেটাও দেখো বেশ প্রাকৃতিকের সাথে কত সুন্দর ফুটে উঠেছে। যাই হোক, আমার তো এই ক্যাপচারটা ভীষণ সুন্দর লাগছে। সমস্ত কাপড় চোপড় তুলে নিলাম, আর ভাবলাম যখন ছাদে এসেছি তাহলে শাশুড়ি মায়ের যে শাড়িটা আছে সেটাও একেবারে নিয়ে চলে যাই।
শাশুড়ি মায়ের শাড়ি খুব একটা আমি ছুঁই না, তার কারণ হচ্ছে যেহেতু সকালবেলাতে উনি পুজো করেন, আর আমি ধরো যদি আমার কাপড় আঁশ টাশ লেগে যায় বা হয়তো রান্নাবান্না করলাম, তখন আমি আর সেই কাপড়টা ছুঁই না। তবে আজকে যেহেতু আমি রান্নাবান্না করিনি আর সোনামায়ের এঁঠো খাবারও আমার গায়ে লাগেনি, মানে ওই ভাতটা, তাই আর কি মানে শাশুড়িমায়ের শাড়িটা আমি নিয়ে এলাম, নাহলে খুব একটা কিন্তু আমি নিয়ে আসি না, যেহেতু উনি পুজো করবেন, বুঝতেই পারছো তোমরা। তো যাই হোক, সমস্ত কাপড় চোপড় ছাদের দিকে নিয়ে চলে এসেছি, নিজের নিজের জায়গায় রেখে দিলাম। আর ওইদিকে যখন তোমাদের দাদাভাইয়ের জামাটা আর প্যান্টটা রাখছিলাম, ও না পাশ থেকে দাঁড়িয়ে হাসছিল আর বলছিল, তোমাকে ওটাও ভিডিওর মধ্যে দেখাতে হবে যে তুমি আমার জামা প্যান্টটা কোথায় রাখছো। আসলে ওইটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের ডিউটি যাবার জামা প্যান্ট, তাই আর কি ওই জায়গাতেই রাখলাম। যাই হোক, এদিকে দেখো চলে এসেছি সোনামাকে আপেল সেদ্ধ খাওয়াবো বলে। সোনামাকে আপেল সেদ্ধটা ওই এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে দিয়ে থাকি, তবে আজকে দেখলাম আপেলটা রেডি নেই, তার আগে সোনামা ঘুম থেকে উঠে পড়েছে আর ওর সলিড খাবারটা রেডি হয়েছিল, মানে দুপুরে যেটা ওকে ওই ভাত ডাল সবজি দিই, তাই ভাবলাম আপেলটা ওকে ওই দেড়টা দুটোর সময় দেবো, ওকে ভাতটাই এখন খাইয়ে দিই। তো এই এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে সোনামাকে ভাত ডাল সবজিটা খাইয়ে দিয়েছি। আর এখন ঘড়িতে ওই পৌনে দুটো বাজে, এখন সোনামায়ের জন্য আপেল সেদ্ধ করছি। আর আপেল সেদ্ধর নিয়মটা আশা করি তোমরা জানো, যারা আমার রেগুলার ভিডিও দেখো। প্রথমে জল দিয়ে বাটির মধ্যে আপেলটাকে নিয়ে নিয়েছি। তো আপেলটা কাটার পর আমি কিন্তু জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এখন আপেলটা দিয়ে দিলাম, এরপর ম্যাশ করে সোনামাকে খাইয়ে দেবো। আমি কিন্তু এখানে একটা আপেলের এক ভাগ দিয়েছিলাম। তো তারপরে দেখলাম যে সোনামা না আপেলটা বেশ ভালোভাবে খাচ্ছে, যেহেতু ও সেই খাবার খেয়েছিল এগারোটা সাড়ে এগারোটার দিকে, আর এখন তো বললামই দুটো বেজে গেছে, তাই হয়তো সোনামায়ের খিদে পেয়েছে। তো দেখো আমি কিন্তু এখন আপেলের পরিমাণটা খুবই অল্প নিয়েছিলাম, ভাবলাম মেয়ে খাবে কি খাবে না, ওকে তো এই সময় আপেলটা দেওয়া হয় না, তাই আর কি একদমই অল্প পরিমাণে নিয়েছিলাম। তবে দেখলাম যে যেটা নিয়েছিলাম সেটা তো পুরোটাই খেয়ে নিয়েছিল, এমনকি ও কান্নাকাটি করছিল খাবার জন্য। তাই আবার সোনামায়ের জন্য তাড়াহুড়ো করে আপেলটা সেদ্ধ করে আবার খাইয়েছিলাম, সেটার ভিডিওর মাধ্যমে নিইনি। এই যে দেখো মেয়ে প্রথমে কোনো রকমই খাবে না, কারণ ও মাদুলিটা চেবাচ্ছিল বলে। তারপরে যখন আপেলের টেস্টটা পেয়ে গেল, আর আপেল খেতেও ভালোবাসে, যেহেতু আপেলটা তো মিষ্টি থাকে, প্রথমে একটু খেয়ে ওর তো বেশ ভারী ভালো লেগেছে। তাই দেখো চামচটা দেওয়ার আগেই ও কিন্তু হাঁপাচ্ছে। আর এইভাবেই যদি প্রত্যেকটা খাবার খেয়ে নেয় তাহলে আমাদের মাদের কতটা শান্তি লাগে একবার ভেবে দেখো, মনে হয় কতটা নিশ্চিন্তি লাগে যদি এরকম খাবার খায়। তবে ওদেরও তো মুখের একটা রুচি অরুচির ব্যাপার আছে, তাই না? যাই হোক, যখনই যেটা খাচ্ছে ওদের শরীরে কাজে লাগলেই হচ্ছে। তো এদিকে খাওয়ানোর পর কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম, আর ঘুম থেকে উঠে দেখি এখন ঘড়িতে বাজে সাড়ে চারটে। যেই দরজাটা খুলেছি বাইরে এত পরিমাপে বৃষ্টি আর বিদ্যুৎ চমকাচ্ছিল, দেখে এত ভালো লাগছিল, মনটা বেশ ভালো হয়ে গেছিলো। এত সুন্দর একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার ঘুম থেকে দেখব একদমই আশা করিনি।
যাই হোক, চলো দরজাটা লাগিয়ে দিই, কারণ বাইরে প্রচণ্ড পরিমাপে বিদ্যুৎ চমকাচ্ছে। এইখানে একটা মাদুর পেতে সোনামায়ের সমস্ত খেলনা দিয়ে ওকে বসিয়ে দিয়েছি, কারণ আমাদেরকেও তাড়াতাড়ির মধ্যে রুটিটা করে নিতে হবে, কারণ কখন কারেন্ট চলে যাবে বলা যায় না। তাই শাশুড়ি মাকে বললাম, তুমি তাকে লেচিগুলো কাটো, আমি তাকে যাচ্ছি। আমি সোনামায়ের কাছে দাঁড়িয়েছিলাম। এখানে এই যে আমার ছোট্ট মাটি খেলতে ব্যস্ত ছিল, আর সোনামাকে তো প্রত্যেকদিন রাতে তেল মালিশ করা হয়। এই যে দেখো, এখন সোনামাকে তেল মালিশ করে দিচ্ছে আমার শাশুড়ি মা। তোমরা একবার সোনামায়ের শুধু হাসিটা দেখো, ও কত পরিমাপে খুশি হয়েছে। আসলে পায়ে তেল দিলে না ওদের সুরসুরি লাগে, তাই হয়তো এত হাসছিল। আর ও তেল মালিশ নিতে কিন্তু খুবই ভালোবাসে। যাই হোক, আজকের ভিডিওটাও এত দূরে রাখলাম। যদি ভিডিওটা কোথাও একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে।
ফাজলামি হচ্ছে।
আর চ্যানেলে নতুন ভিউয়ার্স যদি হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তাহলে চলো আজকের মতো রাখি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।